বৌমা, বলি তোমার কি রান্না বান্না হলো? দুমুঠো যদি না খেতে পারি তাহলে তো ওষুধ আর আমি খেতে পারছি না মা। আর তাছাড়া আমার যে বড্ড খিদেও পেয়েছে। আমি কিভাবে রান্না করব মা? বাড়িতে রান্না করার মতনই কি আছে আপনি বলুন? এক মুঠো চালও নেই, একটা সবজিও নেই। সেই সকাল থেকে পেটে হাত দিয়ে আমিও এখানে বসেই আছি। বৌমা, ঘরে খাবার কিছুই নেই সেটা তো আমি বুঝতে পারিনি। আর তাছাড়া আমার ছেলেটার চাকরিটাও এইভাবে হুট করে চলে যাবে তাও তো আমরা কেউ কল্পনাও করতে পারিনি। এই 15 দিন হলো আমার ছেলেটার কোনোই কাজকর্ম নেই। কিভাবে যে এখন এই সংসারটা চলছে সেটা মাত্র আমরাই জানি মা। হ্যাঁ মা, আপনার ছেলের কাজটা চলে যাওয়াতে আমাদের অভাবের বন্যা বয়ে যাচ্ছে। আমিও বা এখানে কি করব মা? এই কদিন হলো আমিও যেমন তেমনভাবে চালিয়ে নিলাম সংসারটা, কিন্তু এভাবে আমার আর কিভাবে সংসারটা চালানো সম্ভব মা? বৌমা, বলছি পাশের বাড়ির কুসুম বৌমার কাছ থেকে তুমি কিছু চাল ধার করে নিয়ে এসো না, অন্তত আজকের দিনটা চলুক। না না মা, উনি আমাদের কিছুই দেবে না। আমি সকালেই গিয়েছিলাম কুসুম বৌদির কাছে, তিনি আমাকে বললেন তাদের বাড়িতে নাকি আমাকে দেওয়ার মতো কিছুই নেই। আসলে কি বলুন তো মা, তাদের বাড়িতে সব কিছুই আছে। আমরা যে তাদের কাছ থেকে কদিন থেকে ধার করে খাচ্ছি, তাদেরকে তো আর ফেরতও দিতে পারছি না, তাই আমাদের না দেওয়ার জন্যই এমন কথাই বলেছে। ও আচ্ছা, বুঝেছি। তা বলি, খোকা কখন আসবে? খাবার কিছু কি নিয়ে আসবে নাকি আজকেও সারাটা দিন আমাকে না খেয়েই থাকতে হবে? দেখুন মা, আজকে যদি আপনার ছেলে কিছু নিয়ে আসতে না পারে তাহলে আজকে আপনার ছেলের সাথে আমি একেবারেই তুলকালাম বানিয়েই ফেলবো। সেই 15 দিন হয়ে গেল, যেমন তেমন করে আমিও আর এই সংসারটাকে সামলাতে পারছি না। আপনি বলুন মা, আমি এই সংসারটাকে সব কিছু ছাড়া কিভাবে সামলাবো? আজকে তো আমি সকালে আপনার ছেলেকে বলেই দিয়েছি, আসার সময় বাড়িতে যদি খাবার কিছু না আনতে পারো তাহলে তোমাকে আর এই বাড়িতে আসার দরকারই নেই। ওই তো, ওই তো খোকা চলে এসেছে।
হ্যাঁ গো, তুমি আজকেও ফাঁকা হাতে চলে এলে যে, খাবার কিছুই কি তুমি আনোনি?
আসলে রূপা, আজকের দিনটাও যদি তুমি একটু।
থাক থাক, তোমায় আর আমাকে নতুন করে বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। নিশ্চয় তুমি কিছুই আনোনি, তাই না?
তুমি আমাকে বিশ্বাস করো, আমি অনেক চেষ্টা করেছি, আবার অনেক জায়গায় ঘুরে ঘুরে কাজও খুঁজেছি, এমনকি লোকের কাছে পায়ে পর্যন্ত পড়েছি যেন আমাকে কোনো রকমের যে কোনো একটা কাজ দিয়ে দেয়। এমনকি আমি সব রকমের কাজ করতেও রাজি আছি, কিন্তু কিন্তু কেউ আমাকে একটা কাজ দিতে রাজি হলো না। আমিও বা এখন কি করব বলো?
হ্যাঁ, এইভাবে তো আর এই সংসারে থাকা যাবে না, আর এইভাবে আমি মানিয়েও নিতে আর পারছি না। তুমি থাকো তোমার সংসারে, এত অভাবের মধ্যে আমি আর তোমার সংসারে থাকতে পারবো না। যেই বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, সেই বাড়িতে আমার থাকার আর কোনো প্রয়োজনই নেই।
এ কি বলছো তুমি রূপা? তুমি এই বাড়িতে থাকবে না মানে? তাহলে তুমি কোথায় যাবে?
আমি এই বাড়িতে থাকবো না মানে থাকবো না, আমি আমার বাবার বাড়িতে চলে যাব, সেখানে গিয়েই থাকবো, বুঝেছো?
এ তুমি কেমন কথা বলছো রূপা? আমার যখন চাকরিটা ছিল তখন তো আমি তোমাকে কোনো কিছুই কোনো অসুবিধায় রাখিনি। তুমি যখনই যেটা চেয়েছো আমি সঙ্গে সঙ্গেই তোমাকে এনে দিয়েছি। তাহলে আজকে যখন আমার চাকরিটা আর নেই, তুমি আমার পাশে থাকতে পারছো না রূপা?
হ্যাঁ, ততদিন তো আমি তোমার পাশেই ছিলাম, কিন্তু এত অভাবের মধ্যে আর তোমার পাশে আমি থাকতে পারছি না গো।
রূপা, তুমি এভাবে আর বলিও না গো। দয়া করে তুমি এই সংসারে থেকে যাও, আর মাত্র কয়েকটা দিন তুমি আমাকে সময় দাও। নিশ্চয় কিছু না কিছু কাজ আমি ব্যবস্থা করবই, যেভাবে হোক একটা কাজ আমি পাবোই পাবো।
শোনো, আমি আর তোমার সাথে সংসার করতে পারবো না, আমি বরং আমার বাবার বাড়িতেই চলে যাই। যখন তুমি একটা ভালো কাজ খুঁজে পাবে তখন গিয়ে তুমি আমাকে আবারও নিয়ে আসবে। তার আগে আমি এই বাড়িতে আর আসতে পারবো না। তোমরা দুজন মা ছেলে কিভাবে থাকবে, কি খেয়ে চলবে সেটা তোমরা দুজনেই বুঝে নাও। এত অভাব তোমরা সহ্য করতে পারো, কিন্তু আমি সহ্য করতে পারবো না। আমি তো চললাম।
রূপা, রূপা যেও না, দাঁড়াও রূপা, তুমি এরকমটা করিও না।
এরপরে রূপা তার বাবার বাড়িতে চলে যায়।
হ্যাঁ বোন, তুই একদম ঠিক কাজে করেছিস। ওই বাড়িতে তোর আর এত কষ্ট করে থাকার কোনোই প্রয়োজন নেই। তুই এই বাড়িতে চলে এসেছিস, একদম ভালো একটা কাজ করেছিস। আমার এত আদরের বোনটা ওই বাড়িতে এত অভাবে থাকবে, এটা তো আমি আর মেনে নিতে পারি না।
বাবা, তোরা কেন এমন করে মেয়েটাকে বলছিস? সে স্বামীর ঘর থেকে এভাবে চলে এসেছে, সে বড় একটা অন্যায় কাজ করেছে। সেখানেই তোরা আবার ওকে না বুঝিয়েই তোরাই আবার বলছিস সে একদম ঠিক কাজে করেছে। আর তুই শোন, ওটা তোর স্বামীর ঘর, স্বামীর ঘর থেকে এভাবে কোনো দিনই আসতে নেই। আর একটা স্ত্রীর দায়িত্ব স্বামীর দুঃখ সুখে পাশে থাকা। শুধু স্বামীর সুখটাতে থাকবো আর দুঃখটাতে স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে চলে আসব, তার দিকে ফিরেও তাকাবো না, এমনটা কিন্তু একটা স্ত্রীর কর্তব্য নয় মা।
ও অনেক দিন পরে একটা ঠিক সিদ্ধান্তই নিয়েছে, আর আমরা ও সবসময় এটাই চেয়েছি ও যেন ওই বাড়ি থেকে চলে আসুক। কিন্তু তাকে কি আমরা কোনো রকমভাবে আর আনতে পেরেছি? আনতে পারিনি। আর আজকে যখন আমার বোন তার নিজের ভুল ভালো মতনই বুঝতে পেরেছে, নিজের সিদ্ধান্তই এই বাড়িতে চলে এসেছে, সেখানে আমরা আর ওই বাড়িতে আমার বোনকে পাঠাবো না মা।
তোদের কথা শুনে আমার কোনোই লাভ নেই। মারে, তুই বল, রঘুর সংসার আর করতে চাস কি চাস না তুই? না না মা, আমি আর ওই সংসারে এত অভাবে থাকতে পারছি না। মা, ওই বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, একবেলা যদি আধপেটা খাই তবে পরের বেলায় কিছুই আর খেতে পারি না। এমনভাবে কি আর দিন চলে মা? আমি আর সেখানে কষ্ট সহ্য করতে পারছিলাম না, তাই তো আমি এই বাড়িতে চলে এসেছি মা। মারে, তুই কিন্তু এটা একদম ভুল কাজ করছিস মা। এভাবে স্বামীর ঘর ছেড়ে আসতে নেই মা। তুই আবারও এই বাড়িতে ফিরে যা, তুই আর এখানে বেশিক্ষণ থাকিস না। না না মা, দাদা বৌদি যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাই হবে। আমি আর ওই বাড়িতে কখনোই ফিরে যাব না। এখানে আমার থাকলে কিছু হোক বা না হোক, দাদা বৌদিরা আমাকে ভালোবাসবে, যত্নও করবে। আর তাছাড়া দুবেলা দুমুঠো পেট ভরে খেতেও পাবো আমি। কিন্তু মা, ওখানে তো আমি আর সেটাও পারি না। ঠিক আছে মা, যেদিন তুই নিজের ভুলটা বুঝতে পাবি সেদিন তুই অনেক দেরি করে ফেলবি রে মা। এখন তোর সময় আছে, তুই আবারও স্বামীর ঘরে ফিরে যা, এখানে তুই থাকিস না মা। এমনভাবে বেশ কয়েকদিন কেটে যায়।
বোন, বেশ অনেকটাই তো দিন হলো তুই এই বাড়িতে চলে এসেছিস। আচ্ছা তুই ভেবে দেখ তো, রঘু যদি তোকে ভালোই বাসতো তোকে নেওয়ার জন্য কি এই বাড়িতে আসতো না? কিন্তু ও তো তোর এতদিনে কোনোই খোঁজ খবরও নিল না, কেন বলতো?
ওর মনে হয় তোর প্রতি কোনোই ভালোবাসা নেই। তুই বরং একটা কাজ কর, তুই ওকে ডিভোর্স দিয়ে দে।
হ্যাঁ বোন, তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও। ওর থেকেও ভালো ছেলের সাথে আমরা তোমাকে আবারও বিয়ে দেব বোন। তোমরা কি বলছো দাদা বৌদি? আমি ওকে ডিভোর্স দিয়ে দেব মানে? আমি একটু অসুবিধার কারণে কিছুদিন এখানে থাকতে এসেছি, তাই বলে ওকে আমি ডিভোর্স দিয়ে দেব? এটা তো আমি কোনোদিনই ভাবিনি।
তুমি আবার এখানে কি ভাববে বোন? এসব ভেবে তো তোমার কোনোই লাভ নেই। ওর সাথে তুমি বরং তাড়াতাড়ি ডিভোর্সটা করে নাও। তোমাকে আবারও অন্য ভালো ছেলের হাতে আমি আবারও বিয়ে দেব। হ্যাঁ বোন, তোর বৌদি একদম ঠিক কথাই বলেছে। ওর সংসার তোর আর করা লাগবে না। আর এমনিতেই ওই বাড়িতে তুই কিভাবে থাকবি? তোর মতো মেয়ের রাজরানী হওয়ার কথা, আর সেখানেই কিনা তুই ওই বাড়িতে না খেয়ে সারাটা দিন কাটিয়ে দিচ্ছিস। আর তোকে ওই বাড়িতে একদম মানায় না। তুই বরং এবার রঘুকে সারা জীবনের মতনই ছেড়েই দে। ওকে ডিভোর্স দিয়ে কিছুদিন এই বাড়িতে থাক, তারপর আমরা তোকে আবারও ভালো ছেলে দেখে ধনী বাড়িতে তোকে বিয়ে দেব।
দাদা বলছি কি, তুই আর এখানে কিছুই ভাবিস না বোন। তুই একবার ভেবে দেখ, তুই ডিভোর্স দিতে রাজি হয়ে যা, তারপরে তুই দেখবি তোর নিজের শুধুই সুখ আর সুখ। তখন তোর আর কোনোদিনে কোনো জিনিসের জন্য কষ্ট করতে হবে না রে বোন। আমি তো তোমাদের সব কথাই বুঝলাম দাদা, কিন্তু ওকে কি ডিভোর্স দেওয়াটা আমার ঠিক হবে?
হ্যাঁ বোন, এখানে ঠিক কেন হবে না? তার মধ্যে তোকে তো আমরা ওই বাড়িতে কখনোই পাঠাবো না। তাহলে একটা সম্পর্কে এভাবে ঝুলিয়ে রাখার তো কোনো মানেই হয় না। এর থেকে এটাই ভালো হয় তোরা দুজনে একেবারেই আলাদা হয়ে যা। একবার ডিভোর্সটা হয়ে গেলে রঘু তোর উপরে আর কোনো অধিকার ফলাতেই আসবে না। আর সে ঠিক সময়ে আমরা তোকে একটা ধনী বাড়িতে বিয়ে দিয়ে দেব।
মারে, আমি যেটা শুনছি, তুই কি সত্যি সত্যি জামাইকে ডিভোর্স দিয়ে দিবি? হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই শুনেছ। আমি ওকে সত্যি সত্যি ডিভোর্স দিয়ে দেব। দাদা বৌদি একদম ঠিক সিদ্ধান্তই নিয়েছে। আমার ওই বাড়িতে যাওয়াটা উচিত হবে না। দাদারা যেহেতু চাইছে আমি ওই বাড়িতে থাকবো না, তাহলে আমি এই বাড়িতেই থাকবো। আমি আর কখনোই ওই বাড়িতে যাব না মা, আমি ওকে ডিভোর্সই দিয়ে দেব। মারে, এমন কাজ তুই একদমও করিস না মা। আমার বয়স হয়েছে, এইসব চিন্তা তো আমি আর নিতে পারছি না। একটা বিবাহিত মেয়ের জীবনে তার স্বামীর বাড়ি সব কিছু মা। এখানে তুই বেশি দিন ভালো থাকতে পারবি না রে মা। এখনো তোর সময় আছে, তোর নিজের সিদ্ধান্তে তুই পাল্টে ফেল মা।
আমি মানছি কিছুদিনের জন্যই তুই এই বাড়িতে এসেছিস, যখন তোর রাগ অভিমান কমে যাবে তখন তুই দেখবি জামাই বাবা তোকে নিজেই নিতে আসবে, আর তোর ওর প্রতি কোনোই অভিযোগও থাকবে না। তুই আর এমন কাজ করিস না মা, এমন করিস না। এমন সময় রূপার দাদা ও বৌদি সেখানে চলে আসে।
বলছি মা, তোমার কি জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নেই? আর আমরা কি বোনের খারাপ চাই? আমরা তো বোনের ভালোই চাই। তাহলে তুমি আর বোনের সিদ্ধান্তের উপর আর কোনো কথাই বলিও না। বোন যে সিদ্ধান্তটা নিয়েছে সেটাই হবে, আর ওর যেন এখানে কোনো রকমে মত না পাল্টায়।
হ্যাঁ দাদা, আমার কোনো মতেই পাল্টাবে না। আজকে তোমাদের উপরে আমার বিশ্বাস আছে বলেই তোমাদের কথাতেই আমি ওকে ডিভোর্স দিতে রাজি হয়েছি।
শোন বোন, শুধু ওকে ডিভোর্স দিলেই হবে না, আবার ওর থেকে আমরা 4 লক্ষ টাকা আদায় করব।
কিন্তু কেন দাদা, এখানে আবার 4 লক্ষ টাকা কেন? আরে বোন, ও যে তোর জীবনটাকে এইভাবে নষ্ট করে দিল, তার বেলা তোর জীবনের তো একটা মূল্য আছে নাকি? ঠিক আছে দাদা, আমি আর ওর সাথে সংসার করব না। এই বাড়িতে তোমরা আমাকে সারা জীবন রাখবে, এখানে সবই ঠিক আছে। তাই বলে ওর থেকে 4 লক্ষ টাকা আমি কেন নেব?
বোন, তুই এসবের কিছুই বুঝবি না। 4 লক্ষ টাকা না নিলে ওরা মা ছেলে কখনোই বুঝবে না একটা মেয়ের জীবন নষ্ট করা কতটা কষ্টের।
দাদা, আমি ওকে ডিভোর্স দিচ্ছি, এটা আমার একান্তই সিদ্ধান্ত। তাহলে আমি কেন ওর থেকে টাকা নেব দাদা? বলছি বোন, এখানে তোমার দাদা যেই কথাটা বলল এটাই ঠিক। তুমি তোমার দাদার সিদ্ধান্তে রাজি হয়ে যাও। তুমি আর না করিও না বোন। তোমার জীবনের ক্ষতিপূরণ হিসাবে এই টাকাটা তুমি নিয়ে নাও। তুমি কেন বুঝতে পারছো না বোন, ওর কাছ থেকে 4 লক্ষ টাকা না নিলে তোমার জীবনের ক্ষতিপূরণ কখনোই শোধ হবে না বোন। ঠিক আছে দাদা বৌদি, তোমাদের দুজনের উপরেই আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। তোমরা এখানে যেটা ভালো মনে করো তোমরা সেটাই করো। বেশ কিছুদিন পর রঘু আর থাকতে পারে না। সে তার স্ত্রীকে নেওয়ার জন্য তার শ্বশুর বাড়িতে চলে আসে।
রূপা, রূপা, তুমি কি বাড়িতে আছো? বাহিরে এসো, দেখো আমি তোমাকে নিতে এসেছি।
এ কি, তুমি আবার আমাদের বাড়িতে কেন এসেছো?
বৌদি, আমার স্ত্রী রূপা কোথায়? আমি রূপাকে নিতে এসেছি বৌদি।
এতদিন পরে তুমি রূপাকে নিতে এসেছো? কেন নিতে এসেছো? ও আর তোমার সাথে সংসার করতে চায় না, এখন তুমি এখান থেকে চলে যাও।
এসব তুমি কি বলছো বৌদি? ও আমার সাথে সংসার করতে চায় না মানে? ও আমাদের বাড়ি থেকে চলে এসেছে সে না হয় আমি মানলাম। আমি ভেবেছিলাম ও আমার উপরে অভিমান করে ওই বাড়ি থেকে চলে এসেছে। আর তাছাড়া আমার বাড়ির পরিস্থিতি এমনভাবে দাঁড়িয়েছিল, সেখানে আর রূপাকে আমি নিতে আসিনি। ভেবেছিলাম আমরা মা ছেলে যেমন তেমনভাবে সংসারটাকে চালিয়ে নিতে পারবো, কিন্তু রূপা পারবে না। ও বরং কিছুক্ষণ ওর বাবার বাড়িতেই থাকুক।
ঠিক আছে, ও থাকুক মানে ও সারা জীবন আমাদের বাড়িতে থাকবে। তুমি বরং এখন এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। আর হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি তোমাদের দুজনের ডিভোর্সের ব্যবস্থা করেছি। খুব শীঘ্রই তোমাদের দুজনের ডিভোর্স হয়ে যাবে।
এ কি কথা বলছো তুমি আমাকে বৌদি? ডিভোর্স? আমাদের ডিভোর্স কেন? কেন আমি রূপাকে ডিভোর্স দেব?
কারণ রূপাই চায়, সেই জন্যই তোমাদের ডিভোর্স হবে।
না না বৌদি, এটা কিছুতেই হতে পারে না। রূপা আমাকে খুবই ভালোবাসে, ও আমাকে কেন ডিভোর্স দেবে?
রূপা তোমার সাথে আর সংসার করতে চায় না। ও এতদিন পরে নিজের ভুল বুঝতে পেরেছে, তাই ও তোমাকে ছেড়ে দিতে চাইছে। ও আর তোমার সাথে সংসার করবে না। ওকে ডিভোর্সের পরে ওকে ধনী বাড়িতে আমরা বিয়ে দেব।
না না বৌদি, এটা কিছুতেই হতে পারে না। আমি মানছি আমার চাকরিটা চলে গেছে, একটু অভাবের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি, কিন্তু তুমি বিশ্বাস করো বৌদি, আমি এখন একটা ভালো কাজও খুঁজে পেয়েছি। হয়তো ওই চাকরিতে আমার একটু উপার্জন বেশি ছিল, কিন্তু যতটুকু হবে এই কাজেতে ততটুকুই আমাদের তিনজনের তিনবেলা পেট ভরে খাবার খেতে পারবো বৌদি।
বলছি রূপা আর তোমার সাথে যাবে না, তুমি আর এখানে দাঁড়িয়ে থেকো না তো বাপু, এখন এখান থেকে চলে যাও।
না বৌদি, আমি এখান থেকে যাব না। রূপাকে তুমি একবারের মতনই ডেকে দাও, আমি রূপার সাথে একটু কথা বলতে চাই। রূপা, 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 আমি বৌদির মুখে যেটা শুনছি সেটা কি ঠিক? তুমি কি আমাকে ডিভোর্স দিতে চাও? কি হলো রূপা, তুমি যে চুপ করে আছো?
হ্যাঁ, বৌদি তোমাকে একদম ঠিক কথাই বলেছে। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব, আর আমি তোমার সাথে আর সংসার করব না।
এ কি বলছো রূপা তুমি?
তুমি আমার সাথে আর সংসার করবে না মানে? মানছি সংসারটা একটু অসুবিধার মধ্যেই ছিল, কিন্তু তুমি বিশ্বাস করো রূপা, সব ঠিক হয়ে গেছে। তাই তো আজকে আমি তোমাকে নিতে এসেছি।
হ্যাঁ, বৌদি যেটা বলেছে সেটাই শেষ সিদ্ধান্ত। তুমি এখন এই বাড়ি থেকে চলে যাও।
ঠিক আছে রূপা, যেখানে তুমি আর আমার সাথে সংসার করতে চাও না, আর 4 লক্ষ টাকা পেলে যদি তুমি খুশি হও তাহলে সেটাই হবে। আমি তোমাকে যেভাবেই হোক 4 লক্ষ টাকা জরিমানা দিয়ে তোমাকে আমি ডিভোর্স দেব।
কি রে বাপু, বৌমা কোথায়? বৌমাকে তুই আনলি না যে? বৌমা কি এখনো আসতে চাইছে না বাবা?
না মা, তোমার বৌমা শুধু আজকের জন্য নয়, তোমার বৌমা সারা জীবনের মতো আর এই বাড়িতে আসবে না মা।
কেন রে বাবা, বৌমার আবার কি হলো? বৌমা আসবে না কেন?
মা, তোমার বৌমা সিদ্ধান্ত নিয়েছে তোমার বৌমা আর আমার সাথে সংসার করবে না, আর আমি নাকি তার জীবনটাকে নষ্ট করে দিয়েছি। তার জন্য তার দাদা বৌদি আমার উপরে 4 লক্ষ টাকা জরিমানাও করেছে।
কি, বৌমার জীবন আমরা নষ্ট করে ফেলেছি? বৌমা তো নিজের ইচ্ছায় এই বাড়ি থেকে চলে গেল, আর সে নিজেই গিয়ে কিনা জীবন নষ্ট করার কথা উল্লেখ করেছে, আর তার উপরে 4 লক্ষ টাকা। 4 লক্ষ টাকা! বাবা, তুই ওদেরকে কি বলেছিস?
মা, আমি বলেছি যেহেতু রূপা আর আমার সাথে সংসার করতে চাচ্ছে না, 4 লক্ষ টাকা পেলে যদি ও খুশি হয় তাহলে আমি তাই করব মা, ওকে আমি ডিভোর্স দিয়ে দেব। মা, আর কোনোই উপায় হলো না, শেষ পর্যন্ত আমাদেরকে এই বাড়িটাই বিক্রি করে দিতে হবে মা।
কি বলছিস বাপু তুই? এই বাড়িটাকে আমরা বিক্রি করে দিলে আমরা থাকবো কোথায়, যাব কোথায় বাপু?
তা তো আমি জানি না মা, তুমি আর আমি দুজনে মিলে এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যাব। দু চোখ যেদিকে যায় আমরা সেদিকে চলে যাব। আর থাকবো না মা, এই গ্রামে আর থাকবো না।
এরপরে বেশ কিছুদিন পর রঘু তাদেরকে 4 লক্ষ টাকা দিয়ে দেয়। তারপর রঘু ও তার মা এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যায়। এমনভাবেই দেখতে দেখতে আরও বেশ কিছুদিন কেটে যায়। এরপরে রূপার দাদা বৌদি ব্যবহার দিনের পর দিন পাল্টাতে থাকে এবং তারা রূপার সাথে খারাপ আচরণও করতে শুরু করে দেয়। বলি, এভাবে আর আমাদের ঘাড়ে বসে কতদিন আর অন্ন ধ্বংস করবে শুনি? এবার একটু নিজের ব্যবস্থা নিজেই করো, কি করে আমাদের ঘাড় থেকে নামবে। এ তুমি কি কথা বলছো বৌদি? ঘাড় থেকে নামবো মানে? তোমাদের কথাতেই তো আমি আমার স্বামীর সাথে সম্পর্ক শেষ করেছি। তোমাদের কথা মতনই আমি তার থেকে 4 লক্ষ টাকা জরিমানাও নিয়েছি। তাহলে আজ তোমরা এভাবে কথা বলছো যে? এমনভাবে কথা বলবো না তো তোমায় আর কেমনভাবে বলবো বলো? আমাদের সংসারে যে কত অশান্তি হচ্ছে তোমাকে নিয়ে, তুমি কি সেটা কিছুই বুঝতে পারছো না? দাদা, বৌদি এসব কি বলছে?
হ্যাঁ রে, তোর বৌদি একদম ঠিক কথাই বলছে। আমরা তোকে এই সংসারে আর বেশি দিন রাখতে পারবো না রে। এখন তোর চিন্তা তুই নিজেই কর।
দাদা, এ কথা তুমি কেমন ভাবে বলছো? তাহলে আমার যে এতগুলো টাকা তুমি তোমার কাছে রাখলে, সে টাকাগুলো কোথায় দাদা? আর তোমরা যে আমাকে বলেছিলে আমাকে অন্য জায়গায় বিয়ে দেবে।
তোকে বিয়ে দেব মানে? তোকে আবার কে বিয়ে করবে বলতো? তোকে কেউ বিয়ে করতে রাজি হলো না, আর তুই টাকার কথা বলছিস। সেই টাকাগুলো অনেক আগে আমি খরচ করে ফেলেছি। আসলে আমার ব্যবসার অবস্থাটা খুব একটা ভালো যাচ্ছিল না, তাই আমার ব্যবসার কাজেই টাকাগুলো লাগিয়েছি।
দাদা, আমার টাকাগুলো আমি তোমার কাছে রাখতে দিয়েছি। তুমি বলেছ টাকাগুলো তোমার কাছে থাকলে টাকাগুলো সুরক্ষিত থাকবে, আর তুমি কি না সেই টাকাগুলো খরচ করে ফেলেছো। আর আজ আমি তোমাদের বোঝা হয়ে গেলাম। এই তো এতদিন তোমরাই আমাকে কত আশা দেখিয়েছো, আমি এখানে ভালো থাকবো, তোমরা আমাকে ভালো রাখবে। তোমাদের কথা মতনই আমি আমার স্বামীর ঘর ছেড়েছি, আমার সংসার ভেঙেছি, আর তোমরাই কি না আজকে আমাকে এই কথা বলছো? দেখ বাপু, আমরা এত কথা আর শুনতে চাচ্ছি না, আর আমাদের সংসারে তোমাকে রেখে অশান্তিও করাতে চাচ্ছি না। তাই আমরা চাইছি ভালোই ভালোই তুমি আমাদের সংসার থেকে বেরিয়ে যাও। কোথায় যাবে কি করবে তুমি সেটা নিজেই দেখে নাও। দাদা, দাদা, বৌদি আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, তুমিও কি এটাই চাও দাদা?
হ্যাঁ রে, আমিও এটাই চাই। আর তুই যদি একান্তই এই বাড়ি থেকে বেরিয়ে যেতে না চাস, তাহলে তোর জন্য একটা অপশনও আছে।
যেহেতু তোর বৌদি এই সংসারের কাজ একা করে উঠতে পারছে না, তোর বৌদিও বাড়িতে অনেকদিন ধরেই আমাকে বলছিল একটা কাজের মেয়ে রাখতে। সেরকমটা যদি হয় তাহলে বাইরে থেকে কাজের মেয়ে এনে আর কোনোই লাভ নেই। তুই বরং এই বাড়িতে একটা কাজের মেয়ে হয়ে থাক, আর তোকে আমরা তিন বেলা তিন মুঠো ভাতও খেতে দেব, কিন্তু কোনো মাইনে টাইনে দিতে পারবো না। এখানে থাকবি শুধুমাত্র কাজ করে যাওয়ার জন্য। এবার তুই ভেবে দেখ তুই থাকবি কি থাকবি না। যদি পারিস তাহলে থেকে যা, আর যদি না পারিস তাহলে তুই তোর রাস্তা নিজেই দেখে নে।
হায় রে, এ আমি কি ভুলটাই না করলাম। এই দাদা বৌদির জন্য আমি আমার সংসার ছেড়েছি, এমনকি আমার ভালো স্বামীটাকেও আমি অপমান করেছি। তার থেকে 4 লক্ষ টাকা জরিমানাও নিয়েছি। সেখানেই কিনা আমার স্বামী আমার জন্য সে তার বাড়িও বিক্রি করে আমাকে টাকাটা দিয়েছিল, শুধুমাত্র আমি সুখে থাকার জন্য। কিন্তু আমার দাদা বৌদি আমার সাথে এইভাবে প্রতারণা করলো, আমি কখনোই ভাবতে পারিনি যে আমার দাদা বৌদি আমার সাথে এমন আচরণ করবে। তাই এখন আমি কি করব? না আছে আমার স্বামীর বাড়ি, আর না আছে আমার বাপের বাড়ি। আমার যে আর যাওয়ার কোথাও জায়গা নেই বিধাতা। এরপরে রূপা তার ভুল বুঝতে পারে এবং অঝরেই কাঁদতে থাকে।